আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি কাজী মীর হোসেন সবসময় আপনাদেরকে রাজকীয় রাজকীয় ফার্নিচার দেখাই। আজকে দেখাবো একটা চিটাগাং সেগুন কাঠের রাজকীয় স্ট্যান্ড পালং। দেখেন উপরের শেপটা, উপরের দিকে ধরো ক্যামেরা, উপরে ধরো, এই উপরে দেখেন রাউন্ড শেপ এবং এই খাটটা পাঁচ ইঞ্চি সলিড কাঠের মধ্যে চিটাগাং সেগুন কাঠের রাজকীয় এই পালংটা পাঁচ ইঞ্চি সলিড কাঠের মধ্যে পুরো ডিজাইন নকশাটা করা।
হুম।
এবং এটার যে মেম্বার গুলো দেখছেন, শুধু এই মেম্বার গুলো হলো আলগা চাপ, আর পুরা কাজগুলো সলিড কাঠের মধ্যে। এই রাজকীয় পালংটা আমাদের আরো ভিডিও আছে, যারা আমাদের ফেসবুক দেখেন, যারা আমাদের ফেসবুকে ফলোয়ার আছেন তারা অবশ্যই দেখছেন এই খাটটা আমরা আগে কালার করে বিক্রি করছি। তো এই খাটটা আরেকটা আমরা তৈরি করছি। সবসময় এই তাজমহল পালংটা চলে, এটা অনেক জনপ্রিয়, এই জন্য আমরা আরেকটা তৈরি করছি। সবসময় এক পিস আমাদের স্টক থাকে। আজকে এই রাজকীয় পালংটা নিয়ে বিস্তারিত আপনাদেরকে দেখালাম এবং বললাম। যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।